দর্শক আমরা দেখছি বেশ কিছু বাছুর এপাশে পাশে বাধা আছে আর এগুলো সবগুলো কিন্তু আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে আলমগীর ভাইকে দেখছিলাম আলমগীর ভাই কটা কিনলেন কোথায় যাবে এগুলা কোথায় যাবে এগুলা কোথায় যাবে রংপুর বদরগঞ্জ

কত কিনলেন চব্বিশ চব্বিশ আস্তে আস্তে দেখেন একটা করে দেখি বকরাটা এদিকে সরাই দেন এগুলো সরাই দেন ভালো করে দেখেন ভালো করে দেখেন না এদিকে সরাই দেন এগুলো হ্যাঁ এগুলো টান দেন টান দেন ওটা আঠারো দাঁড়ান এটা দেখি এটা কত হলো এটা হচ্ছে সাড়ে সতেরো এটা সাড়ে আর এটা এটা হচ্ছে সাড়ে আঠারো

এটা সাড়ে তেইশ সাহিওয়ালের পার্সেন্টেজ আছে তাহলে এখানে হলো কয়টা বিশটা হয়েছে তাহলে বিশটা হয়েছে এখানে এই বিশটা যাবে বললেন কোথায় রংপুর বদরগঞ্জ আর কয়টা হবে আর পাঁচটা চার পাঁচটা হলেই শেষ আচ্ছা কেমন বাজার কেমন বলেন তো

চেষ্টা করলো আর কোনগুলো দাম দিচ্ছিলেন চলেন তো দেখি আমরা কোনটা এটা বলা হয়েছিল দাম কত বলছিলেন আনবির ভাই পঁচিশ পঁচিশ বলা হয়েছে কত চাইছে হ্যাঁ এখন চারটে সাড়ে সাতই সাড়ে সাতটা হ্যাঁ

আর বড় সাইজ চারটা পাঁচটা হয়ে যাবে চারটা ঠিক আছে ওকে ধন্যবাদ